এক ড্রাম রং দিয়ে তিন ড্রাম রঙের কাজ করবেন, তাহলে আপনার মালের খরচা অনেক কমিয়ে যাইব। যেখানে আশি হাজার টাকার মাল যাইত সেখানে আপনার চল্লিশ হাজার টাকার মালই হয়ে যাইতেছে। আর মজুরি যেখানে চল্লিশ হাজার যাইতো সেখানে পঞ্চাশ হাজার টাকা মজুরি দিবেন। মোটমাট এই নব্বই হাজার টাকা আপনি এক লাখ ষাট হাজার টাকার কাজ করে নেবেন। আমরা চাইছিলাম আশি হাজার টাকা মজুরি, আর মালে চাইছিলাম আমরা আশি হাজার টাকা, পঁচাত্তর হাজার থেকে আশি হাজার টাকার মাল যাইতো, মোট এক লাখ ষাট হাজার টাকা যাইতো। তো এই আশি হাজার টাকার ভিতরে কমপ্লিট আর নব্বই হাজার টাকার ভিতরে কিভাবে সম্পূর্ণ কাজ মজুরি সহ কমপ্লিট করলো, তাহলে পাঁচচল্লিশ হাজার টাকার মাল আর পাঁচচল্লিশ হাজার টাকা মজুরি গেছে। তো তার জন্য আপনারা এক ড্রাম মাল দিয়ে তিন ড্রাম মালের কাজ করতে হইব। আর যেখানে আপনার তিন হাজিরা যাইতো সেখানে আপনার দুই হাজিরা লোক খাটাইতে হইব। তো দুই হাজিরা লোক যদি আপনি খাটাইতে চান তাহলে অবশ্যই মালটা এমন বাজে মারতে হইব যাতে মালটা তাড়াতাড়ি ফিনিশিং হয়ে যায়। আর মালের সংখ্যাটা যেখানে দশ ড্রাম যাইতো সেখানে ছয় ড্রাম মাল যাইতে হইব। তো তার জন্য আপনারা কি করবেন, কিভাবে করবেন, একদম ফিফটি পার্সেন্ট টাকার ভিতরে, ফিফটি পার্সেন্টের থেকে অল্প একটু বেশি। তো সেটাই এই কন্টেন্টটিতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আর আমি পেইন্টার মোহাম্মদ জামাল, যে কোনো প্রকার রঙের কাজ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো মেইন কথা হইল, আপনারা এক ড্রাম রঙের সাথে এক ড্রাম রং, যেহেতু এক ড্রাম রঙের ভিতরে আপনারা আরও এক ড্রাম ডিস্টেম্পার দিবেন, দুই ড্রাম মালের তিন ড্রাম করবেন পানি দিয়া, এক ড্রাম ডিস্টেম্পার, এক ড্রাম ওয়েদার কোট, এক ড্রাম পানি, মোটে তিন ড্রাম মাল হইব। তিন ড্রাম মাল দিয়ে আপনারা মনে করেন এক ড্রামের মাল দিয়ে তাহলে তিন ড্রামের কাজ করতে পারবেন এই বাসে। তো তার জন্য আপনারা সর্বপ্রথমে ডিস্টেম্পারটা গলে নেবেন, এক ড্রাম ডিস্টেম্পার গলে নেবেন, তার সাথে আপনারা এক ড্রাম ওয়েদার কোট দিবেন আর এক ড্রাম পানি দিবেন। মোট এই তিন ড্রামের একসাথে ফেটা দিবেন। আমরা যেভাবে ফেটা দিচ্ছি ঠিক এইভাবেই ফেটা দিবেন। ফেটা দিলে তিন ড্রাম মাল হবে। আর তিন ড্রাম মাল হওয়ার কারণে যদি আপনারা এই মালটা ডিস্টেম্পার দিয়ে মারেন সেই ক্ষেত্রে আপনার মোটা মালটা এক ফোস মারলেই জমিন হয়ে যাব, আর দুই ফোস, সর্বোচ্চ দুই ফোস মারলে আপনার ফিনিশিং হয়ে যাব। সর্বোচ্চ দুই ফোস দিলেই এনাফ, আর এক ফোসই জমিন হয়ে যাব, এক ফোস দিলেও সারবো, কিন্তু দুই ফোস দিবেন ফিনিশিং দেওয়ার জন্য। আর দুই ফোসে আপনার স্ট্যান্ডার্ড ফিনিশিং হয়ে যাব। তো তাইলে আপনার মালটা কমপ্লিট হয়ে যাবে। আর তাতে যাই আপনার তিন ফোসের মাল দুই ফোসে খাওয়াইতেছেন, আর মালও আপনার যেখানে যাইতো তিন ড্রাম মালের দাম তিন সাতা একুশ হাজার টাকা, সেখানে আপনার যাইতে আছে সাত হাজার আর দুই হাজার নয় হাজার টাকা। তাহলে আপনার অর্ধেকের জন্য কম টাকার মাল যাইতে আছে, অর্ধেকের জন্য কম। এক ড্রাম মালে যেহেতু চোদ্দোশো স্কোয়ার ফিট কাজ করা যায়, তাহলে তিন ড্রাম মালে তিন চোদ্দো বিয়াল্লিশশো স্কোয়ার ফিট মাল মারতে পারবেন। যেখানে এক হাজার চারশো সেখানে চার হাজার দুইশো স্কোয়ার ফিট মাল মারতে পারবেন। এইভাবেই ছেষট্টি পার্সেন্ট আপনার দেওয়াল কভারেজ করতে পারবেন বেশি, আর আপনার ছেষট্টি পার্সেন্ট মালের খরচ কমিয়ে দেব। ছেষট্টি পার্সেন্ট মালে আমার টোটাল মালের থেকে ফিফটি পার্সেন্ট খরচা কমিয়ে যায়। ফিফটি পার্সেন্ট খরচা কমিয়ে গেলে যেখানে বিশ হাজার টাকার মাল সেখানে আপনার যাইতে আছে দশ হাজার টাকার মাল।
একবারে এক লাখ ষাট হাজার টাকা দিলেন না, পরবর্তীতে দুইবারে দিবেন এই টাকা। এক লাখ ষাট হাজার দেন না, দুই লাখ টাকা দিবেন আর কি। তো এক লাখ ষাট হাজার টাকা চাওনে আমরা কাজ জানি না, এই এক লাখ ষাট হাজার টাকার কী কাজ আছে, আশি হাজার টাকা মালে কেন যাইব, তারা নব্বই হাজার টাকা মালামাল সহ দিতে পারতাছে।
এই কাজের লাভ লসটা আপনি বুঝতে পারবেন দুই বছর পরবর্তীতে। তো একবারে তো দিলেন না, এই টাকা দুইবারে দিবেন। এক লাখ ষাট হাজার দেন না, সেই জায়গায় দুই লাখ বিশ হাজার টাকা দিবেন। তো ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।